আসসালামু আলাইকুম, চলে আসলাম কিভাবে gaser chulai chitoi phita বানাতে। তো চলুন তাহলে দেখে নিই। তো চিতই পিঠা বানানোর জন্য আমি কিন্তু হাঁড়িতে পানি নিয়েছি, আর পানিটা কিন্তু গরম করে নিয়েছি। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর শুকনো চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো আমি চিতই পিঠা বানানোর জন্য যে ব্যাটারটা বানাবো সেটা কিন্তু একেবারে পাতলা হবে না আর একেবারে ঘন হবে না। তো সেই পরিমাণ আমি এখানে গুঁড়াটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি কিন্তু একটা ব্যাটার বানিয়ে নিব। আর এখানে কিন্তু অ্যাড করে দেবো আমি নারকেল। তো নারকেলটা দিলে কিন্তু বেশি টেস্টি হয়। তো চাইলে আপনি নারকেল দিতে পারেন কিংবা নারকেলটা কিন্তু স্কিপও করতে পারেন। তো নারকেলটা দিলে আমার বেশি টেস্টি হয়, এই জন্য আমি নারকেলটা দিয়েছি। আর এটা কিন্তু শীতের সময় খেতে কিন্তু খুবই টেস্টি। তো বিভিন্ন আচার কিংবা রসে ভিজা দুধে ভিজা খেতে খুবই ভালো লাগে। তো চুলোয় আমি যে পিঠার ছাঁচটা সেটা বসিয়ে নিয়েছি, আর এটা গরম হয়ে গেছে, আমি এখন পিঠা দিয়ে দিব। তো ছাঁচটা কিন্তু আগে আমি তেল দিয়ে একটু কিন্তু একেবারে হাই কিংবা একেবারে লো আছে কিন্তু পিঠাটা আমি কিন্তু বানিয়ে নেব না। আর পিঠাটা কিন্তু আমার হয়ে গেছে, এটা 2 মিনিট মতো সময় লেগেছে। আর এটা কিন্তু একেবারে নরম হয়েছে, খেতে কিন্তু খুবই টেস্টি। এটা কিন্তু আপনি দুধে কিংবা রসে যে কোনোতে ভিজে খেতে পারবেন। আর শীতের সময় কিন্তু বিভিন্ন পিঠা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজ আমি এটা কিন্তু একেবারে পুরাতন গুঁড়া দিয়ে বানিয়েছি, তো কিন্তু খুবই ভালো হয়েছে। আর gaser chulai কিন্তু আপনারা এইভাবে চিতই পিঠাটা বানিয়ে নিতে পারেন। তো আমি আবারও আর এক খোলা দিয়ে দেখিয়ে দিচ্ছি যে পিঠাটা কেমন হয়েছে। তো পিঠাটা কিন্তু এটাও কিন্তু ভালো হয়েছে। আর এটা আপনি সবসময় গরম পানি দিয়ে কিন্তু বানিয়ে নেবেন। আর যদি আপনি দুধে কিংবা রসে ভিজাচ্ছেন সেক্ষেত্রে আপনি ঢাকনা দিয়ে না দিয়ে আপনি 1 মিনিটের জন্য ঢাকনা বাদে দিবেন, তাহলে কিন্তু ওটা না ফুলে বেশি ছিদ্র হবে। বেশি ছিদ্র হলে কি হয়, রসে কিন্তু ভিজে একেবারে টয়টুম্বর হয়ে পড়ে, খেতে আরও বেশি ভালো লাগে। এর জন্য রসে ভেজানোর জন্য কিন্তু বেশি ছিদ্রর জন্য ঢাকনাটা না দিয়ে পিঠাটা বানিয়ে নেবেন। তো পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সবগুলো পিঠা কিন্তু খুবই ভালো হয়েছে আর খেতে কিন্তু খুবই টেস্টি। আর নারকেল দিয়েছে, নারকেল দেওয়ার কারণে কিন্তু পিঠাটা একটু মিষ্টি মিষ্টি লাগবে, খেতে বেশি ভালো লাগবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।